Happy birthday daddy, happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
আহ, ও
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে, এটা শেহজাদ খাবে।
Thank you. Wow.
Apu বিশ্বাসকে যেন মধুর প্রতিশোধ নিয়েছেন শবনম বুবলি। ছেলের সাথে শাকিব খানের জন্মদিনের ভিডিও শেয়ার করেছেন শবনম বুবলি। আর এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অপু বিশ্বাসের মতোই শাকিব খানের সামনে দাঁড়িয়ে ভিডিও করছে শবনম বুবলি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওটি। শাকিব খানের জন্মদিনের চমক দেখালেন বুবলিও। শাকিব খানের সামনে দাঁড়িয়ে বাবা ছেলের ভিডিও ধারণ করেছেন বুবলি। আটাশে মার্চ শাকিব খানের জন্মদিন। শত ব্যস্ততা থাকলেও ছেলের জন্য সময় বের করেন শাকিব খান। এবারও তার ব্যতিক্রম হয়নি। জন্মদিনে বাবার জন্য সুন্দর একটি কেক নিয়েছিল শেহজাদ খান বীর। বিকেলে ছেলেকে নিয়ে শাকিব খানের গুলশানের বাসাতে যান চিত্রনায়িকা শবনম বুবলি। একসাথে ইফতারি করে বীরকে নিয়ে জন্মদিনে কেক কাটেন শাকিব খান। সামনে দাঁড়িয়ে তার ভিডিও ধারণ করছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বাবা ছেলের সুন্দর মুহূর্ত দেখে খুশি হয়েছেন সকলেই। এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে। বীরের হাত ধরে কেক কাটছেন শাকিব খান, আবার ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে শাকিব খান। তবে শাকিব খানের বাসায় বুবলিকে দেখে নানান মন্তব্য দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খান তার এক ইন্টারভিউতে বলেছিলেন, জোর করে বুবলি তার বাসায় ছেলেকে নিয়ে আসে, পরে আর কখনো এলে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিবেন। যদিও এরপর অনেকবারই বীরকে নিয়ে শাকিব খানের বাসায় গিয়েছেন বুবলি। তবে কি বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক এখন ভালোর দিকে? কেননা প্রায়ই বুবলিকে শাকিব খানের গুলশানের বাসাতে দেখা যায়। চলতি মাসে জন্মদিন ছিল শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীরের। বুবলি বলেন, বাবা ছেলে পুরো মাসটাই যেন দখল করে নিয়েছে। শাকিব খান বুবলি বীরকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানি অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।